আমি বেশ কিছুদিন আগে সৌদি আরবের বেশ কয়েকটি কোম্পানি নিয়ে, সৌদি আরবের টপ কোম্পানি নিয়ে কয়েকটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিও থেকে অনেকেই নক দিতেছে, বিশেষ করে আলমারাই কোম্পানিতে লোক নিচ্ছে কিনা, লোক কপাল হবে কিনা। আজকে আপনাদের জন্য খুবই খুবই আনন্দের একটি খবর নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব ইতিমধ্যে লোক নিচ্ছে আলমারাই কোম্পানিতে এবং আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। কিভাবে আপনি অনলাইনে আপনি কাজের জন্য আবেদন করবেন, যারা অবৈধ আছেন, যাদের একামা নাই প্রত্যেকেই, বা যারা নতুন টার্মিনেট আছেন তারাও চাইলে এই সুযোগটি কাজে লাগাতে পারবেন। শুধুমাত্র আপনাদের কিউয়া থাকতে হবে, একামা থাকতে হবে বা একামার নাম্বার হলেও চলবে। আপনার সমস্ত তথ্য দিয়ে আপনি এই অনলাইনে আবেদন করার ফলে আপনিও আলমারাই কোম্পানিতে কাজের সুযোগ পেয়ে যেতে পারেন। তাই আজকের এই ভিডিওতে বেশি বকবক করব না, ডাইরেক্ট আপনাদেরকে অনলাইনে নিয়ে দেখাবো এবং এই লিঙ্কটি আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, কমেন্টে দেব না, কারণ অনেকেই আছে আপনারা জানেন আপনাদের সাথে দালালগিরি করবে, দুই নম্বরই করবে। কেননা সবাই কিন্তু এই ধরনের লিঙ্কগুলো পায় না, কোথায় থেকে আপনি আবেদন করবেন সেই লিঙ্কটা পায় না অনেকে। তো আশা করি বুঝতে পারছেন। যারা চ্যানেলে নতুন আছেন বা পেজে নতুন আছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। টিকটক থেকে যারা দেখতেছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা আমার পেজে ফলো করে আমার সাথে যোগাযোগ করবেন। টিকটকে প্রচুর পরিমাণ মানুষ মেসেজ দিতেছেন, যেটা আমি একার পক্ষে সম্ভব হয় না। তাই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই পেজে ফলো করে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ওকে, এই মুহূর্তে আমাদের মাঝে অ্যাপ্লিকেশনটি চলে আসছে, অর্থাৎ স্ক্রিনটি চলে আসছে। আমরা যেখান থেকে অ্যাপ্লাই করব আমাদের কাজের জন্য। এই লিঙ্কটি আমি আবারও বলছি আপনাদেরকে দিয়ে দিব, কেননা এখানে দিচ্ছি না, অনেক দালাল আছে, যেই দালালের কারণে আপনারা অনেকে হয়রানির শিকার হবেন। ওকে, এখন আমরা এইখান থেকে আমরা আবেদন করব। আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কি কি এখানে অ্যাড করবেন, কি কি দিতে হবে, কোন তথ্যগুলো এখানে দিলে আপনি সঠিকভাবে সাবমিট করলে আপনি কাজ পাওয়ার আশা ভরসা থাকবে, সেটাও আপনাদেরকে বলে দেব। এখানে আসার পর আমরা একটু যদি জুম দিই, আমি ফাট বাই ফাট আপনাদেরকে বলে দিব যাতে করে আপনাদের সুবিধা হয়। প্রথমে দেখেন এইখানে হচ্ছে প্রিপেড তারা যেই পার্সেন্টেজে, অর্থাৎ আপনি কোন কাজ করতে আগ্রহী, এক কথা বাংলায় যেটা, আপনি যদি ড্রাইভিং করতে চান তাহলে ড্রাইভিংয়ে, আপনি যদি জেনারেল ওয়ার্কার হয়ে থাকেন জেনারেল ওয়ার্কার, আপনি লেবার হিসাবে কাজ করতে চাইলে লেবার বা লং ড্রাইভার অর্থাৎ লং গাড়ি, তারপর হচ্ছে আপনার যদি এইখানে যে তথ্যগুলো আছে দেখেন কতগুলো আদার্স প্লেস বা সেলসম্যান বা অ্যাসিস্ট্যান্ট, সেলসম্যান অ্যাসিস্ট্যান্ট বা টেকনিক্যাল হেল্পার, যদি এগুলো না হয় এখানে দেখেন নন নামে একটু অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। তো আমরা যেহেতু জেনারেল ওয়ার্কার, জেনারেল ওয়ার্কারে ক্লিক করে দিব। ওকে, বেশিরভাগ যারা সৌদিতে আছেন তারা জেনারেল ওয়ার্কার, তারা জেনারেল ওয়ার্কার দিবেন। ওকে, কেননা আপনি কোনো না কোনো কাজের মাধ্যমে আপনি এখানে আসছেন, কোনো না কোনো কফিলের স্পন্সরের মাধ্যমে আপনি এখানে আসছেন কাজের জন্য।
তারপর হচ্ছে ন্যাশনালিটি, আপনি কোন দেশের সেটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি এইখানে দিয়ে দিচ্ছি বাংলাদেশ। ওকে, বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম, দেখেন। তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে, আপনার ড্রাইভিং লাইসেন্স কি আছে কি না, দেখেন হেভি লো রাইট, যেহেতু আপনার নাই, আমি এখানে নাই যেহেতু তো নাই এটা দিয়ে দিলাম। ওকে, তারপর বলা হয়েছে এখানে একটি ইমেল দেওয়ার জন্য, আমরা এখানে একটি ইমেল দিব। আমি এটা পরে দিব, কারণ আপনাদেরকে আগে সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি। তারপর আমি এটা এখানে দিব। তারপর হচ্ছে এন্টার your একামার পারফেকশন, এইখানে আপনার একামাটি দিবেন, পেশা, ঠিক আছে, আপনার একামার যেই পেশাটা আছে সেইটা আপনি এখানে দিয়ে দিবেন। আপনার পেশাটা কি, প্রফেশন অর্থাৎ পেশা, আপনার পেশাটা কি সেটা এখানে দিবেন। তারপর হচ্ছে এইখানে হচ্ছে আপনার জন্ম তারিখ, এইখান থেকে আপনি আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে do you active to work in another city, তার মানে তারা আপনাকে বলতে চাইছে আপনি অন্য কোনো সিটিতে কাজ যদি দেয় তা আপনি করবেন কি না। আপনি এখানে ইয়েস দিয়ে দিবেন, ইয়েস আমি যে কোনো সৌদি আরবের যে কোনো অঞ্চলে আমাকে যদি কাজ দেয় তাহলে আমি কাজ করবো ইনশাআল্লাহ। তারপরে এখানে হচ্ছে কোয়ালিফিকেশন, এটা হচ্ছে সম্ভবত গ্র্যাজুয়েট, হ্যাঁ আপনি কি নিয়ে পড়াশোনা করছেন, কতটুকু পড়াশোনা করছেন সেইটাই এখানে উল্লেখ করা হয়েছে। ওকে, তো এখানে আছে middle school, high school, diploma. তো আমরা সাধারণত এখান থেকে আপনি ইন্টারমিডিয়েট এটাই দিয়ে দিচ্ছি, আপনারা যেটা দেওয়ার সেটা দিবেন। ওকে, তারপরে এখানে বলা হয়েছে যে এই পাশে আমরা তো এখন এই পাশেরগুলো পূরণ করছি, অবশ্য আমি কিছু পূরণ করি না বলতে ইমেল দিই না, তারপর হচ্ছে এক আমার পজিশন দিই না, জন্ম তারিখ দিই না, এগুলো আমি দিব আপনাদেরকে ভিডিও দেখার সব কিছু কমপ্লিট হওয়ার পর আমি এগুলো দিব, কারণ যার জন্য আপিল করব আমি এটা হাইড করতে চাচ্ছি, কারণ আরেকজনের একামার নাম্বার আপনাদের মাঝে শো করে দিয়ে এটা আরেকজনের ক্ষতি করতে চাই না, ঠিক আছে। তো এই এই গেল এইটা। এখন আমরা যেটা করব, অপোজিট সাইডে আসার পর এইখানে হচ্ছে ফার্স্ট নেম, আপনার একামাতে যেই নামটি আছে হান্ড্রেড পারসেন্ট হুবহু সেম রাইকে আপনি সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে জেন্ডার, জেন্ডার আপনি মেয়ে না ছেলে সেইটা, তো আমরা যেহেতু ছেলে আমরা মেলটা দিয়ে দিব। তারপরে এইখানে বলা হয়েছে যে মোবাইল নাম্বার, এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারটি আপনার কাছে অ্যাক্টিভ আছে সেই নাম্বারটি এখানে দিবেন। তারপরে বলা হয়েছে ইকামার নাম্বার, ওইখানে আমরা দিয়েছি একামার পজিশন অর্থাৎ আপনার পেশাটা কি সেইটা। এই পাশে হচ্ছে ইকামার নাম্বার, আপনার একামা দেখে সেম টু সেম নাম্বারটি আপনি এখানে তুলে দিবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে এমপ্লয়ি অর্থাৎ আপনি কি কাজের, ঠিক আছে, আমরা এখান থেকে এমপ্লয়েডটা দিয়ে দিচ্ছি। যদি যারা এই আলমারাই কোম্পানিতে কাজ করেন, একটু ফ্যাক্ট আছে এখানে, যারা আলমারাই কোম্পানিতে কাজ করেন, যারা চাচ্ছেন যে তাদের প্রফেশনটা চেঞ্জ করতে, উপরে যাওয়ার জন্য, আমরা যেহেতু ওই যে প্রথমেই জেনারেল ওয়ার্কার দিয়েছি, তো এই কোম্পানির যদি কেউ আসে সেইখান থেকে আরও উন্নত মানের পদে যাওয়ার জন্য সেখানে দিতে পারে। তো যেহেতু আমরা নতুন, আমরা এখান থেকে এই যে ইন্ডিভিজুয়াল যে স্পন্সর যে অপশনটি আছে, আমরা জাস্ট এটাতে ক্লিক করে দেব, ইন্ডিভিজুয়াল স্পন্সর এটাতে ক্লিক করে দেব। ওকে, তারপরে এইখানে হচ্ছে সিটি, আপনি বর্তমানে এখানে কাউন্ট লোকেশন বলা হয়েছে যে আপনি বর্তমানে কোন সিটিতে আছেন। তা আমি এইখানে সিটিটা এখানে দিয়ে দিচ্ছি দাম্মাম, যেহেতু এই লোকটি দাম্মামে আছে আমি এখানে দাম্মাম দিয়ে দিলাম। দেওয়ার পর এইখানে হচ্ছে পাঁচশো ওয়ার্ডের একটি, আপনি চাইলে এখানে কিছু লিখে দিতে পারেন, আপনার পজিশন বা আপনার কাজ নিয়ে আপনি বিস্তারিত এখানে কিছু লিখে দিতে পারেন। ওকে, তো এই সবগুলো কাজ যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পর এখানে দেখেন সাবমিট নামে একটি অপশন আছে, জাস্ট এই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন অনেকেই বলবেন ভাই আমরা তো এটা আবেদন করব, এবং আবেদন করার পর আমরা কিভাবে বুঝবো যে আমাদেরকে তারা নেবে? আপনি তো এখানে জাস্ট আবেদন করাটা দেখিয়ে দিয়েছেন। হ্যাঁ, আপনি জাস্ট আবেদন করবেন এইখানে, করার পর আপনার সাথে তারা যোগাযোগ করবে, আপনাকে এই আপনার আবেদনপত্র সব কিছু দেখার পর তারা আপনাকে নক দিবে। আপনার এই যে এইখানে আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছেন, অর্থাৎ জিমেল দিয়েছেন, সেই জিমেলে আপনাকে মেইল করা হবে। এবং কি আপনি এইখানে আপনি যে নাম্বারটি দিবেন, মোবাইল নাম্বারটি, এই নাম্বারে আপনাকে জানানো হবে এস এম এসের মাধ্যমে। আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে আপনার করার পর জাস্ট এইখানে এই যে সাবমিট লেখা আছে, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, জাস্ট এটাতে ক্লিক করার পরে তারা আমাদেরকে ইমেল করে জানাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। আপনারাও সেম এভাবে আবেদন করে রাখুন, যদি আপনার নসিব ভালো থাকে, আপনার যদি রিজিক থাকে, ইনশাল্লাহ তারা আপনাকে মেল করে জানাবে, অর্থাৎ জিমেলে আপনাকে মেল করবে, মেল করে আপনাকে তারা জানাবে। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।